আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করবো আজকে এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো শীত তো অলরেডি চলে এসেছে, তো বাচ্চাদেরকে নিয়ে ভাবলাম যে যাই শপিংয়ে, যে কিছু টুকিটাকি শীতের কাপড় তাদের জন্য কিনি। তো আমি গিয়েছি কলম্বো শপিং মলে। তো ওখানে গেলে দেখা যায় সব কিছু মোটামুটি পাওয়া যায়, একটু ঘোরাঘুরি বেশি করতে হয়, তারপরেও দেখা যায় যে কলম্বোতে গেলে একটু বেটার হয় বেশি। তো যাওয়ার পরে টিফুসিতে গেলাম। টিফুসিতে যাওয়ার পরে বাচ্চাদেরকে বলতেছিলাম যে এখান থেকে দেখো কিছু তোমাদের পছন্দ হয় কিনা। এই শীতের কাপড় বলতে তো আসলে ঘুরে ফিরে সেম ডিজাইনই থাকে, উলের যে সোয়েটার, কার্ডিগান এগুলোই থাকে, দেন শর্ট কোট, ওভার কোট এগুলোই কিন্তু ঘুরে ফিরে আসে। তা আমি ওকে দেখাচ্ছিলাম আমার মেয়েকে যে দেখো এখান থেকে তোমার কিছু পছন্দ হয় কিনা। তো আমার মেয়ের কোনো কিছুই পছন্দ হয় না, সে বারবার বলতেছে আম্মু শিন থেকে নেব, মানে সে একদম পুরাই সব মানে শিনের জন্য পাগল। শিন একটা অনলাইন পেজ যেখানে হচ্ছে যে আপনারা জানেন অবশ্যই সবকিছু পাওয়া যায়।
ওদের ব্যাগের কালেকশনগুলো ভালোই থাকে, তবে এখন তো সবার হচ্ছে যে ছোট্ট ছোট্ট ব্যাগ পছন্দ, লাইক মিররে গেলে বোঝা যাবে। মিররে দেখাচ্ছি, এই যে, কিন্তু এটা আমার মনে হচ্ছে এটা বেশি ছোট, ভেরি স্মল। এই যে ব্যাগের প্রাইস বেশি না, এগুলো হচ্ছে ওই তো 20 ইউরো করে, স্মলার কালারও আছে, এখানে আরও আছে।
তো ওখান থেকে আমি বের হয়ে জুতা নেওয়ার জন্য এই শপটাতে চলে এসেছি। তো এখানে আসার পরে আমি ভাবলাম যে আমার তো জুতার প্রয়োজন আছে, কারণ এখানে কিন্তু কিডস জুতার অনেক বেশি প্রয়োজন পড়ে। বেশিরভাগ সময় রাফ ইউজ করার জন্য না এই জুতোগুলি মানে আরামদায়ক হয়। হিল পরে তো আর এখানে হাঁটাহাঁটি করা যায় না, যেহেতু পাহাড়ের দেশ, পিছলা, তারপর আবার এখন তো ঠান্ডাও চলে এসেছে, সবসময় বৃষ্টি, ভেজা ভেজা রাস্তা থাকে, তো হিল পরে অসম্ভব চলাফেরা করা। তো জুতা নিতে আসার পরে আমার তো ওখানে জুতাই পছন্দ হচ্ছিল না, একদম সেম অলওয়েজ ওদের দেখা যায় কি নেক বা ফিলা যাই নেই না কেন সেম কালেকশনই থাকে। তো ওখান থেকে চুজ করতে করতে মানে যাই হোক চুজ চুজ করে কেনার পরে আমি হচ্ছে যে চুলা কেনার জন্য চলে এসেছি, কারণ আমার বাসায় যে ইলেকট্রিক চুলাটা ওটা খুবই প্রবলেম করতেছে, মাঝে মধ্যে এটা অটোমেটিক অফ হয়ে যায়, তখন আর রান্নাই করা যায় না, রান্না করতে তখন খুব বেশি প্রবলেম হয়, যেহেতু ইলেকট্রিক চুলা একবার যদি অফ হয়ে যায় না আবার একদম ঠান্ডা হওয়ার পরে তারপরে চুলাটা আবার অন হয়। তো এটা আমার বাসায় যে চুলাটা আছে এইটারই কোনো সাইজ পাওয়া যাচ্ছে না, আর হচ্ছে এটা অনেক আগের মানে পুরোনো একটা ভার্সন ছিল।
যাই হোক, ওখান থেকে চুলার সাইড থেকে চলে গেলাম হোম ডেকোরেশনের কর্নারতে। এখানে দেখলাম ওরা আবার ওদের ডিনার সেটের যে ডিজাইনগুলো ছিল ওটা চেঞ্জ করেছে। এটা তো সবসময় হতেই থাকে, কন্টিনেন্টে গেলে দেখা যায় একটার পর একটা ওদের ওরা চেঞ্জ করতেই থাকে। এই যে দেখেন সিরামিকের যে মগ, তারপর হচ্ছে প্লেট, এত সুন্দর সুন্দর গ্লাস। আর এখন যেহেতু ক্রিসমাস চলে এসেছে, চারপাশে শুধু রেড আর হোয়াইট, রেড আর হোয়াইট। তো ওখান থেকে আমি ভাবলাম যে একটু হাঁড়ি পাতিলের সাইডটাতে যাই, ঘুরে আসি। তো এই যে দেখেন এখানে কিন্তু বাংলাদেশের যে বর্তমানে হচ্ছে ভাইরাল প্যান বলে না কড়াই বলে, যাই হোক কিছু একটা এটাকে বলে। তো আমি ভাবতেছিলাম আমি একটা নিব, আমার একটা অলরেডি আছে। তো আমি এখানে দেখলাম একদম বড় সাইজ যেটা ওইটাও আছে আর মিডল সাইজ আছে। এটা একটা কড়াইয়ের মতো, ভাবলাম নেক্সট টাইম আসলে আমি কড়াইটা নিয়ে যাব। আমার এই কড়াইটা অনেক পছন্দ হয়েছে, যেহেতু এখন আমার চুলা প্রবলেম করতেছে, তো এইগুলো নিলে হচ্ছে যে চুলা চলবে না, কারণ একটু হেভি ইলেকট্রিক না হলে না, মানে কারেন্টটা বেশি পাওয়ার না থাকলে এই কড়াই দিয়ে রান্না করে একদম মজা নেই, রান্না হতেই চায় না তখন আর।
বাইরে যাই দেখি যে কি কি আছে।
হচ্ছে যখনই শপিংয়ে যাই আমার এই যে কর্নারগুলো যেখানে হচ্ছে হোম ডেকোরেশন, তারপর হচ্ছে হাঁড়ি পাতিল এগুলো থাকে, ওইখানে আমি অনেক সময় ওয়েস্ট করি। দেখি যে ভাবি যে নতুন কি এসেছে, বাসার জন্য কিছু কেনা যায় কিনা, আমাদের মেয়েদের তো এই শখ। তো এইখানে দেখেন এই যে বক্সটা, এই বক্সের মধ্যে ওদের হচ্ছে 3টা হাঁড়ি সহ পুরা সেটটাই পাওয়া যায়। তো ওখান থেকে আমি হেঁটে আরেকটা কর্নার আসলাম।
ওকে, এদিকে হচ্ছে আরেকটা কর্নার, ঘর সাজানোর জিনিস আর
আসার পরে দেখলাম যে এই যে ছোট ছোট জিনিসগুলো ওরা রেখেছে সাজিয়ে, এত ভালো লাগতেছিল।
যেটা নিতেই মনে চায়, বলবো।
হচ্ছে ওখান থেকে হাঁটতে হাঁটতে দেখেন এই কর্নারটা তো আরো বেশি সুন্দর। এখানে হচ্ছে বেতের টাইপের যে বাস্কেট আছে ওগুলো ওইখানে সাজিয়ে রেখেছে। আর আরেকটা কর্নার দেখেন এই যে পিলো, শোপিস সবকিছু জারগুলো রেখেছে ফ্লাওয়ারের জন্য, কিন্তু অনেক সুন্দর। হোম ডেকোরেশনের কর্নারটা না যতই ঘোরাঘুরি করি এত বেশি ভালো লাগে আর কি বলবো। তো ওখান থেকে আমি চলে গেলাম বাচ্চারা যেখানে রেখে এসেছি ওদেরকে শপিং করার জন্য।
এই তো
তো যেয়ে দেখলাম এরা দুই ভাই বোন মিলে হুডি নিচ্ছে, জ্যাকেট নিচ্ছে, আরো কি কি নেওয়া যে শুরু করেছে। এদের আবার কাপড় সহজে পছন্দ হয় না, পছন্দ হলে আবার ওইটা ছাড়া অন্য কোনো কিছুই নিবে না।
দাও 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 দাও।
এরা আবার দুই ভাই বোন যখন কিছু কেনাকাটা করে তারা আবার প্ল্যান করে কেনে যে কার কি কালার পছন্দ, কে কি কালার কিনবে। তারা হচ্ছে ওইরকম যুক্তি করে করে হচ্ছে যে জিনিসপত্র কিনে। কারণ এখানে তো হচ্ছে হুডি, জ্যাকেট, টি শার্ট, তো ছেলেটা মানে মেয়েরা তো ছেলেদেরটা পরতে পারে। তো সেজন্য হচ্ছে আমার মেয়ে আবার সে তার ভাইকে চুজ করে দেয়, পছন্দ করে যে ভাইয়া তুমি এটা নাও ওইটা নাও, কারণ পরবর্তীতে যদি তার প্রয়োজন হয় সেজন্য এটা পরতে পারে। তো ওখান থেকে তাদের কিছু কেনাকাটা শেষ করে আমরা আবার একটু প্রাইমার্কে চলে এসেছি। প্রাইমার্কে এসে দেখলাম যে এত এত বেশি হিউজ পরিমাণ ঠান্ডার জিনিসপত্র এসেছে। তা আমি আবার জাস্ট একজোড়া স্লিপার নিলাম। ভাবলাম যে আমার যদিও স্লিপার আছে কিন্তু এই স্লিপারগুলো না দেখা যায় 3-4 মাস ইউজ করলেই এগুলো নষ্ট হয়ে যায়। তো ওখান থেকে স্লিপার নিলাম একজোড়া।
আর বাচ্চাদের স্লিপার আছে, ওরা নিতে চাচ্ছিল না, তো আমি এটা বারবার উল্টিয়ে দেখাচ্ছিলাম যে কোন কালারটা নিব। পরে হচ্ছে আমি অন্য একটা কালার নিলাম। এখানে দেখলাম বাচ্চাদের মাথার এত এত ভ্যারাইটিস হচ্ছে ব্যান্ড, রাবার ব্যান্ড অনেক কিছু ছিল। তো এই যে আমার মেয়েকে বলতেছিলাম তুমি কিছু লাগলে নাও, কিন্তু তার কিছুই পছন্দ হয় না, এই একটা সমস্যা। তার পছন্দ হতে অনেক বেশি সময় লাগে। আর সবসময় দেখা যায় আমি যেটা পছন্দ করি ওইটাই তার ভালো লাগে। তো যাই হোক, এটাও একটা ভালো বিষয়। তো এই তো এখান থেকে হোম সেকশনে গেলাম। হোম সেকশনে যাওয়ার পরে দেখলাম যে চারোপাশে শুধু হচ্ছে যে ক্রিসমাসের জিনিসপত্র দিয়ে একদম সাজিয়ে ফেলেছে। যে মার্কেটেও দেখতে পাচ্ছেন ক্রিসমাসের ডেকোরেশন। কিন্তু তো এটা হচ্ছে তার পরের দিন একটা বার্থডে পার্টি দেওয়া ছিল। আর এই তো সে হচ্ছে বার্থডে গার্ল, সে এখানে এসে দুষ্টুমি করতেছিল আমার ছেলের সাথে। আর ওইখানে হচ্ছে যে বাকি কিছু ডেকোরেশন বাকি ছিল, ওটাই ওরা গুছগাছ করতেছিল। এত সুন্দর করে সে কথা বলে মাশাআল্লাহ। তো এই যে এখানে হচ্ছে তার কেক কাটার জন্য সবকিছু রেডি করা, এখন কেক কাটবে। কেক কাটার আগে সে বারবার বলতেছিল তার একটাই মাত্র বান্ধবী, সে হচ্ছে তার পাশে যে মেয়েটা দাঁড়িয়ে আছে সেটাই নাকি তার একটা মাত্র বান্ধবী। তারা দুজন এত সুন্দর করে কথা বলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন এই যে সবকিছু গোছানোর পরে কেকটা কাটবে। ওই তো এখানে হচ্ছে যে বাচ্চারা নাচানাচি করতেছে, কারণ অনেক জোরে এখানে মিউজিক বাজতেছিল। এই বেবিটা মাশাআল্লাহ অনেক কিউট। ওখানে ওই যে সবাই ছবি তুলতেছে কেক কাটা হয়ে যাওয়ার পরে। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আজকের এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।